নিচল তো
Shower in the swimming.
3 person.
First take shower.
ভাই আমার একটা পিক নেন প্লিজ।
পিক নেবো, পিক নেবো।
ভাই দেন একটা পিক নেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি ইনফিনিটি পুল। এটা এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, দেখা যাচ্ছে। আর আমরা এখান থেকে খুব সুন্দর মতো মালয়েশিয়ার খুব উঁচু উঁচু টাওয়ারগুলো খুব সুন্দর মতো দেখতে পাবো যদি দেখাই যে। দেখতে পেলেন আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে মালয়েশিয়া। আর মালয়েশিয়ার এই অনেক বড় হোটেল, খুবই ওয়ান্ডারফুল একটি হোটেল। এই হোটেলে আমি এখন গোসল করব। আসলে এখন সন্ধ্যা হলেও আমাদের যে সময়, সেই সময় অনুযায়ী আমাদের গোসলের সময় এখন, কারণ আমরা সময় কালকে আর পাবো না। দেখুন এই যে এখানে কিন্তু ফ্রি এক্সারসাইজ করা হয়, এক্সারসাইজ ফ্রি, এখানে এক্সারসাইজ ফ্রি করতে পারে এবং বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। খুবই দারুণ একটি ব্যাপার, খুবই দারুণ ব্যাপার। আর এখানে আমরা এখন গোসল করব। আশা করি যে খুবই ভালো একটি সময় কাটাবো। এখানে নামার আগে শাওয়ার নিতে হবে। শাওয়ার বলতে গোসল, গোসল না করলে ওখানে নামা যাবে না। গা প্রচণ্ড গরম আছে, কারণ আজকে বেশ জার্নি হয়েছে, প্রচণ্ড জার্নি হয়েছে, তার জন্য আমাকে আগে শাওয়ার নিতে হবে। শাওয়ার নিয়ে তারপরে আমাকে নামতে হবে। যাই হোক, সর্বোপরি চেষ্টা চলতেছে, দেখি কেমন হয় আর কি। বিসমিল্লাহ।
বেটু
শীত লাগতেছে না?
আরে কি কি রে, আপনি কি বেটার নাকি?
এটা রুহুল ভাই, এটা।